পুরান ঢাকায় গিয়েছি, কাচ্চি খাবো না তাই কি হয়, চলে গেলাম সুলতান ডাইনে। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাসার ভিতরে থাকতে থাকতে একদমই একঘেয়েমি হয়ে গিয়েছিল, মনটা একদম উড়ু উড়ু, কোথায় গেলে একটু শান্তি পাবো। তো আজকে শান্তির খোঁজে, মানে মনের শান্তির খোঁজে একটু চলে গেলাম বাহিরে। ওর বাবা যেহেতু বাসায় আছে, তো বললাম চলো একদম ফাঁকা জায়গায় ঘুরতে যাই, যেখানে গেলে মনটাতে একটু শান্তি মিলবে। তো নদীর পাড়ের মতো শান্তির জায়গা আর বোধহয় কোথাও হয় না আমি মনে করি। এর চেয়ে নিরিবিলি, কত সুন্দর পানি, ঠান্ডা আবহাওয়া, মানে এইসব মিলে আমার কাছে দারুণ লেগেছে, অনেক ভালো লেগেছে, মন প্রাণ একদম জিরিয়ে গেছে। তো আমরা বুড়ির গঙ্গার পাড়ে গিয়েছিলাম, দেখুন কত সুন্দর নৌকা। আর এদিকে তো আমার এই যে ছোটো পিচের মুখটা দেখুন, সে ঘুমিয়েছিল কোলে, একদম মুখটা ভার। তো ঘুম থেকে উঠিয়ে সে তো একদম অবাক হয়ে গেছে যে আমি কোথায়। তো আমার ব্যাগটা তার বাবাকে দিয়েছি আর সে আমার কোলে। আর ওর বাবা আজকে তো একদম ওকে নিয়ে ঘুরতে ঘুরতে একদমই ক্লান্ত, কারণ আমি তো ওকে নিয়ে হাঁটতে পারি না। তো যাই হোক, আমরা হচ্ছে পুরান ঢাকায় গিয়েছিলাম। দেখুন পুরান ঢাকায় একদম শুধু কাপড়ের আড়ত, মানে নারকেলের সব কিছু যেন ওখানেই সব কিছু যেন তৈরি হয়, এরকম একটা অবস্থা। আশেপাশের মানুষজন গ্যামজ্যাম, একদমই মাথা ঘুরে গিয়েছিল। তো যাই হোক, ওখান থেকে আমরা আসলাম খেতে। তো যেহেতু পুরান ঢাকায় এসেছি, পুরান ঢাকার বিখ্যাত কাচ্চি, ও রে আল্লাহ, কাচ্চির কথা শুনলে তো একদমই মানে জিহ্বায় পানি এসে যায়। তো কাচ্চি না খেয়ে তো কিছুতে যাব না, এমন একটা অবস্থা। তো চলে আসলাম। আর পুরান ঢাকার যে কাচ্চির দোকানগুলো আছে এগুলো কিন্তু অনেক ছোট ছোট, ওইভাবে বসার স্পেস নেই, দুই চারজন মানুষ বসা যায়, আবার পরিবেশটাও সুন্দর না। তো ওর বাবা বলতেছে পুরান ঢাকায় এসেছে তাতে কি হয়েছে, এখানে যেটা ভালো রেস্টুরেন্ট সেখানেই তোমাদেরকে নিয়ে যাব। তো আমরা চলে আসলাম হচ্ছে সুলতান ডাইন, এটা পুরান ঢাকার ভিতরেই। তো সুলতান ডাইনে এসে এই যে কাচ্চি অর্ডার করেছি, একদম 2 ট্রে, মন প্রাণ ভরে পেট ভরে খেয়ে নেবো একদম। তো কাচ্চির ফ্লেভারেই তো একদমই পাগল হয়ে গিয়েছে আমার বর্ণ। সে বলতেছে আগে আমাকে দাও, আম্মুকে পরে দাও। তো বললাম ওকেই আগে তুমি দাও। তো এদিকে হচ্ছে ছোটো পিচ্চি আমার কাছে যেহেতু ছিল, আমি ওকে নিয়ে খাওয়াচ্ছিলাম। অন্য সময় কাচ্চি ছোটো পিচ্চি আমার একদমই খেতে চায় না, আর হচ্ছে আজকে কেন জানি ও খুব ভালো খাচ্ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা ওখানে একটু মানে রিল্যাক্স হলাম। তারপরে তো বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টির মধ্যে আমার ভিডিও করা সম্ভব হয়নি। আমরা বাসায় চলে আসলাম। আসার পর তোর বাবা আনারস নিয়েছে, আর এই আনারসগুলো এত মিষ্টি ছিল কি আর বলবো, অনেক মিষ্টি, একদম রসালো। তো আমার ছেলে তো আনে মানে এনেই বলতেছে আম্মু আমাকে কেটে দাও খাবো।
মানে একদমই সে আর অপেক্ষা করতেছিল না। তো যাই হোক, তাকে কেটে দিলাম, আমরাও খাচ্ছিলাম। খেয়ে দিয়ে একদম রেস্ট, কারণ হচ্ছে প্রচুর ক্লান্ত। বাহিরে তো ঢাকা শহরের অবস্থা সবাই জানি আমরা মোটামুটি, বাইরে গেলে জ্ঞান জ্যাম একদম অবস্থা খারাপ। তো এই যে পিচ্চুকে গোসল করে নিয়ে এসে বসালাম, বর্ণও গোসল করে এসে বসলো। তারা মানে দুই ভাই দুই পাশে কম্পিউটারের একদম একজন এক পাশে দেখতেছে হচ্ছে ছবি আঁকতেছে, আর একজন এক পাশে কার্টুন দেখবে। তো এই যে ছোট পিচ্চি আমার, আর এই যে বড় পিচ্চু। <laughs> তো কেমন লাগলো আজকের ব্লগটি সবাই জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।